বিচারের বাণী যে নিভৃতে কাঁদে, সেরকম একটি বেদনাতুর বিষয় নিয়ে আজকে আমরা আমাদের কন্যা, আমাদের সাংবাদিকদের কন্যা ঊর্মির বিচারের দাবিতে আজকে এই মানববন্ধনে দাঁড়িয়ে আসলে বুকটা ফেটে যাচ্ছে যে আজকে আমরা সাংবাদিক, যাদেরকে বলা হয় জাতির বিবেক, যাদের লেখনির মাধ্যমে অনেক অপরাধের সামনে চলে আসে, অনেক অপরাধী আইনের আওতায় আসে, অনেক অপরাধীর বিচার হয়, আর সেই লেখনির যে কর্ণধর সেই সাংবাদিকদের কন্যার বিচারের দাবিতে আজকে আমাদের আট বছর পরে এই মানববন্ধনে দাঁড়াতে হচ্ছে। আমাদের খুব কষ্ট হচ্ছে, আমাদের লজ্জিত হচ্ছে। আজকে আপনারা জানেন দুই হাজার সতেরো সালে আমাদের সাংবাদিক জুলফিকার আলী সোহেলের কন্যা ঊর্মি হত্যাকাণ্ডের শিকার হয়। সোহেল যখন এসে বলেছিল যে আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমরা সবাই কিন্তু তার মেয়েকে খোঁজার জন্য ছোটাছুটি করেছিলাম। মঠবাড়িয়া শহরে মাইকিং করা হচ্ছিল। এর মধ্যেই দুদিন পরেই আমরা শুনতে পাই যে ঊর্মির লাশ বাগানের একটি ডোবায় অর্ধগলিত অবস্থায় পাওয়া গেল। আমরা সাংবাদিকরা সবাই ছুটে গেলাম, প্রশাসনের লোকজন ছুটে গেল, লাশ উদ্ধার করা হলো, পোস্টমর্টমে পাঠানো হলো। সাংবাদিক সেখানে জুলফিকার আমিন কিন্তু অজ্ঞাত আসামি দিয়ে কিন্তু মামলা করেছিলেন। আমরা কিন্তু কাউকে শনাক্ত করিনি, কিন্তু আমরা দেখিনি। কিন্তু পুলিশের তদন্তে উঠে এসেছিল যে ওই এলাকার কুখ্যাত সন্ত্রাসী, যে আগে অনেক যে জীবিত গরুর পা কেটে ফেলে, জীবিত গরু জবাই করে মাংস লুট করে খেয়ে ফেলে, এরকম যে ন্যাক্কারজনক ঘটনা ঘটাতে পারে, তার বিরুদ্ধে কিন্তু সেই অভিযোগ চলে আসে এবং তাকে কিন্তু আসামি করা হয় এবং তাকে পরে কিন্তু তার বিরুদ্ধে আদালতে চার্জশিট প্রেরণ করা হয়। এবং সেই যে সকিনের পিসিআর আরো কয়েকটি ঘটনায় যেটা ইতিমধ্যেই আপনারা শুনেছেন, তার বিরুদ্ধে কিন্তু আরো হত্যা মামলা রয়েছে। তো সে কারণে আমরা বলতে চাই, আজকে আমাদের সেই কন্যা ঊর্মি কিন্তু আজকে আট বছর হয়েছে সে ধর্ষণের শিকার হয়ে কবরে রয়েছে। আট বছর ধরে ধরে সে ধর্ষণের শিকার হয়ে কবরে মৃত্যুবরণ করে কবরে রয়েছে। আর সে যে ধর্ষক, সে এখনো কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আমরা কোন দেশে রয়েছি? আমরা কিসের বিচার বিচারের দাবিতে আজকে মানববন্ধন করছি? আমাদের ভাবতে কষ্ট হয়। আপনারা জানেন যে ধর্ষণের ঘটনার পরে যেভাবে হেনস্থার শিকার হয়, আদালতে প্রশাসনের মাধ্যমে প্রশ্ন করা হয় কিভাবে ধর্ষণ হলো, কেমনে ধর্ষণ হলো, কেন ধর্ষণ হলো, কেন গেছিল। আদালতে যখন ধর্ষণের বাদীকে এভাবে জিজ্ঞাসা করা হয়, আমার মেয়ে যদি ধর্ষণের শিকার হয় এবং আদালত যদি আমাকে প্রশ্ন করে আপনার মেয়ে কিভাবে ধর্ষণ হয়েছিল, কোথায় গেছিল, কেমন হয়েছিল, এর মতো লজ্জা আমাদের নয়। আজকে সেই আদালতের যে আইনজীবীরা তারা ধর্ষণের বিচারের জন্য সে হাজিরায় যদি পাঁচশো টাকা দেওয়া হয়, সে টাকা যদি বাদীর কাছে ছুঁড়ে তাহলে আমাদের লজ্জা কোথায় থাকে? আজকে যদি আমার কন্যা ধর্ষণের শিকার হয়, সেখানে যদি আমার এক সাংবাদিক যদি টাকা দাবি করে এবং সেই টাকা যদি ছুঁড়ে ফেলে, তা আমাদের লজ্জা থাকে না। আজকে আমরা বলতে চাই সেই আইনজীবীকে, সেই কুলাঙ্গার আইনজীবী, যে আপনার মেয়ে যদি ধর্ষণের শিকার হতো তাহলে কি আপনি আপনার অন্য সহকর্মীকে আপনার কাছে টাকা দিত? তো আমরা বলতে চাই যে ধর্ষণ সবসময় ছিল, কিন্তু বিগত দিনে সেই ধর্ষণের ধামাচাপা দেওয়া হতো, রাজনৈতিক ছত্রছায়ায় তাদের শারীরিক ব্যবস্থা করে দেওয়া হতো, যে কারণে জনসমক্ষে আসতো না। বর্তমানে কিন্তু সেই ধর্ষণের সালিসি অথবা অন্য কিছু মিডিয়ার মাধ্যমে কিন্তু ধর্ষণের অনেক ঘটনা নিউজ কিন্তু চাপা ছিল। আজকে মিডিয়া স্বাধীন, পাঁচ আগস্টের পর মিডিয়া স্বাধীন, দেশ স্বাধীন, সেই কারণে কিন্তু ধর্ষণের বিষয়গুলো সামনে চলে আসছে। ধর্ষণ সবসময় ছিল, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে সেই ধর্ষণের বিচার প্রক্রিয়া নিয়ে। এত সময় যদি লাগে ধর্ষণের বিচার করতে, এত লেন্দি প্রসেস যদি হয়, তাহলে গতকালকে যেভাবে গণধোলাই দিয়ে ধর্ষককে হত্যা করা হয়েছে, আমরা চাই না কোনো হত্যাকাণ্ড নিজ হাতে কোনো আইন হাতে তুলে নেওয়ার মতো, সেটা আমরা চাই না, আইন হাতে তুলে নেওয়া যাবে না। আপনারা দেখেছেন যে আসিয়ার ধর্ষণের ঘটনার পরে কিন্তু আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু আসিয়ার মায়ের সাথে কথা বলেছে, প্রশাসনের সাথে কথা বলেছে, ধর্ষকের শাস্তি নিশ্চিত করার জন্য তিনি কিন্তু জোরালো ভূমিকা রেখেছেন। আমরা বলতে চাই বর্তমানে যে সরকার রয়েছে, তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের প্রধানকে আমরা বলতে চাই আপনি দ্রুত ধর্ষণের বিচারের ব্যবস্থা করেন। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে তাহলে কিন্তু প্রত্যেকটা ধর্ষণের বিচারের এবং বিচার খুব দ্রুত কার্যকর হবে। তো আমরা চাই আজকে এই যে সাংবাদিক কন্যা উর্মির যে ধর্ষক, সে ধর্ষক বাইরে থাকবে আর উর্মি সে চিরনিদ্রায় ঘুমিয়ে থাকবে আট বছর, সেটা হতে পারে না। আমরা চাই সমস্ত ধর্ষকদের বিচার হোক, যে কোনো ধর্ষককারী যে প্রকাশ্যে ঘুরে বেড়াতে না পারে, যদি সে ঘুরে বেড়াতে পারে তো সে কিন্তু আবারও আরেকটি ধর্ষণের ঘটনা ঘটাবে, আরেকটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটাবে, যেমনটা ঘটিয়েছে ছবি। আমরা বলতে চাই যে কোনো ধর্ষণের ঘটনাই যেন তদন্ত সাপেক্ষে দ্রুত বিচার কার্যক্রম করা হয়, দ্রুত বিচার ব্যবস্থা করা হয়, সে আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।